নমস্কার। সঙ্গে সময় নষ্ট করব না, সরাসরি চলে যাব বীরভূমের একটা অজানা গ্রামে, যে গ্রামে এমন একজন মানুষ থাকেন যার বয়স প্রায় তিয়াত্তর। এই যে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, যে বিষয়টা নিয়ে আমরা আপনাদের সঙ্গে আড্ডা মারছি, এই বিষয়টার মূল যিনি, অর্থাৎ যাকে ঘিরে হাজার হাজার ঢাক একসঙ্গে বেজে ওঠে, হ্যাঁ, সেই সুশীলবাবুর বাড়িতে আমরা গেছিলাম আড্ডা মারতে। আড্ডা মারার জায়গাটা ঠিক বলবো না, শিখতে গেছিলাম, প্রণাম করতে গেছিলাম ওইরকম একজন মহৎ প্রাণ ব্যক্তিকে। আসুন আজকে কথা না বাড়িয়ে তার বিষয় নিয়েই কথা হোক।
এটা ধরে রাখো তুমি।
তিয়াত্তর।
তিয়াত্তর বছর। হ্যাঁ, আমি যেটুকু শুনলাম যে আপনাদের মানে বংশ পরম্পরায় আপনারা বাদ্যকর, মানে ঢাক বাদ্যকর। এটা কত, মানে আপনি কততম?
আমার দাদুকে দেখিনি।
আচ্ছা,
দাদু এটি বাদ্য জড়িত ছিলেন বাদ্য ব্যাপারে। উনি গত হওয়ার পরে বাবা ওইটা বজায় রাখলেন। ওইটা বজায় রাখার পরে এবার হয়েই আসছে হয়েই আসছে। তারপরে বাবাও গত হয়ে গেলেন। বাবা গত হওয়ার পরে এবারে ওই আমাকেই করতে হলো। এবারে ওই জেনারেশনে আমি আমাকেই চালাতে হচ্ছে এবং আমি আজ পর্যন্ত চালিয়ে আসছি। বাবা মারা গেছেন আজকে বাংলার তিরাশি সালে,
আচ্ছা,
তেরোশো তিরাশি সালে, আজকে চোদ্দোশো এক উনত্রিশ সাল, উনত্রিশ সাল।
উনত্রিশ।
এবারে সেই অবধি, সেই তিরাশি পরে থেকে আমাকেই ওইটা বজায় রাখতে হয়েছে এবং আজ অবধি করে আসছি। এই পর্যন্ত আমার ইতিহাস
হ্যাঁ, আচ্ছা, এই বীরভূমের যে ঢাক, বাংলাতে তো বিভিন্ন জায়গায় ঢাক আছে, বীরভূমের ঢাকের আহ, মূল আহ, পার্থক্যটা কোথায় অন্যান্য ঢাকের থেকে?
আছে। সেটা আমি তো আর মানে জাজ নই, এবং আমি একজন বাদ্যকর
হুম হুম।
এবং আর একজন বাদ্যকর, সেখানে আমি ভেদাভেদ করতে
না, আমি ভেদাভেদ বলছি না, আমি বলছি ঢাকের যে গঠন, বীরভূমের ঢাকের দেখা যায় পেছনে একটা গাব থাকে, আবার আহ, বর্ধমানের ঢাকে থাকে না, আবার দক্ষিণবঙ্গের ঢাকে কোথাও থাকে, আবার কোথাও হয়তো একদম অন্যরকম দেখতে ঢাক।
হুম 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 হুম
তা বীরভূমের ঢাকের মূল বৈশিষ্ট্যটা কি? একটা হচ্ছে পেছনে তো একটা গাব থাকে।
আচ্ছা, এবার ওই বৈশিষ্ট্য হলো যে এই যে ঢাক, বীরভূমের ঢাকটা কেন প্রচালিত হচ্ছে সেইটা কিছুটা বলি।
হ্যাঁ। হুম।
এইবার আমাদের এখানে ঢাকের বাজনাটাই হলো অন্য রকমের, সুরাক্রান্ত অন্য রকমের।
আচ্ছা।
কী কারণে হয়? সেই সুরটা ধরার জন্য এবং বাজনাটার মিষ্টিতার জন্য ওর পেছনে ওই গাবটা দেওয়া হয়। এইবার ওই গাবটা দেওয়ার জন্যে বাজনাটা শ্রুতিমধুর আসে। এবার আপনি বললেন যে দক্ষিণবঙ্গ কি বর্ধমান অনেকই আছে ঢাক, আমরাও দেখেছি, কিন্তু সেই সূত্রে ওদের কিন্তু ওই গাব ডাব নেই, বাজনাটাও কর্কশে আচ্ছা লাগে।
বর্ধমান। হুম। না। আচ্ছা।
কিন্তু এখন ওইগুলো এখন প্রচালিত হয়েছে, এখন এটাকে মানে তফাতে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে, ওইটা এখন প্রচালিত হয়েছে।
হুম।
তবু যারা প্রকৃতি বাজনা শোনার আগ্রহ আছে তাদের কিন্তু এই ঢাকটাই, এই ঢাকের বাজনাটাই শুনতে ইচ্ছুক।
আচ্ছা, এই যে ঢাকের যে আপনাদের বোলবাণী, বাজ যেটাকে বলে, আহ, এই বোলবাণীর আহ, কি আপনাদের আহ, শিখতে হয় না এটা বংশ পরম্পরায় আপনা হতে তৈরি হয়ে যায়?
না, সেটা বংশ পরাৎপর হয়, তবে এটাকে শিক্ষা অর্জন করতে হয়।
আচ্ছা।
শিক্ষা অর্জন না করলে আমি কী করে বাজাবো?
হ্যাঁ।
সেই বাজনাটা আগে আমাকে সেটিং করতে হয়, সেটা সেটিং না করে তো বাজানো যাবে না।
আচ্ছা
কাজেই এগুলো আমাদেরকে শিখতে হয় এবং রিহার্সেল দিতে হয় এবং জানতে হয়। সেই জেনে শুনে আমরা দেশ বিদেশ যাচ্ছি।
আচ্ছা, আপনি আহ, মানে এটা আমার বেশি চাওয়া হয়ে যাচ্ছে হয়তো, যে আহ, দুই একটা যদি বোলবাণী একটু বলেন মুখে,
হুম হুম
এটা কি বলা যাবে? মানে দুই একটা বোলবাণী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বোলবাণী বলা যাবে, বোলবাণী বলা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখন ধরুন এই ছাবি ছাবি ঝুড়িটা আজকে আগত দুর্গা পূজা,
হুম
এই দুর্গা পূজা সম্পর্কেই আমি হয়তো একটু বলবো।
হুম।
যে প্রথম মায়ের আগমনের ঢেমুল, আমরা বলে থাকি সাধারণত ঢেমুল।
আচ্ছা,
আচ্ছা, ও ঢেমুলটা দিয়ে দাও, মালিক পক্ষ বলে এবং আমরা সেটা করি। সেই ঢেমুলটা ধারণ করি আমরা, সেই বোলটা আমি বলে দিচ্ছি। ধেন ধেনাকে ধেন নাক ধেনাকে ধেন নাক ধেনাকে ধেন ধেন না ধে ধে ধেন তেনাকে তিন তেনাকে তিন নাক তেনাকে তিন তিটাতে তিতা উদি দিনা দি ধেন নাকে ধেনা দি ধিন না ধিন ধেনাকে ধিন ধেন নাকে দি দি, এই এইটা
क्या बात, क्या बात।
এইটা হলো যেমন প্রথম মানে প্রথম বাজনা। তারপরে তারপরের দিন মায়ের যে ঘট আগমন হয়, সেই আগমনে বাজনাটা আলাদা।
আচ্ছা
ওইটা শেষ হওয়ার পরে মায়ের পূজা হয়ে গেল, অঞ্জলি হয়ে গেল, দিয়ে এবারে আরতি, আরতিটা আলাদা বাজনা, আরতিটা হয়ে গেল, সমাপ্ত হয়ে গেল।
আচ্ছা, মানে প্রত্যেকটার আলাদা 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 বোলবাণী আছে।
আলাদা আলাদা বোলবাণী আছে।
আচ্ছা
ওই মেঘ গর্জনের ব্যাপারটা জিজ্ঞেস করে না, ওখানটাতে কীরকম ভাবে হয়?
আচ্ছা, এই যে মেঘ গর্জনের আহ, যে আহ, আপনি বাজান, মানে আপনাকে তো মূল বায়েন হিসেবে ওখানে থাকতে হয়, আহ, সেখানে তো ধরুন আহ, সবাই আপনার পরিচিত এমন তো নয়।
হুম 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 না না না, সকলে কি পরিচিত হতে পারে?
হ্যাঁ, তা সেখানে আপনি আহ, মানে যখন বাজান, আপনার প্রথম আমার জিজ্ঞাসা হচ্ছে, আপনি যখন ওইখানে দাঁড়ান আ- আমার যেটুকু ভিডিও দেখে আমার মনে হয়েছে, আমার মনে হয় আপনি একটা অন্য জগতে চলে যান।
ঠিক ঠিক, একদম বাস্তব।
মানে এটা কি ওই সময়টুকুর জন্যই আপনার এটা হয়?
সেটা ঠাকুর জানে, বাবা ধর্মরাজ জানে এবং আমার গুরুদেব জানে। তাদের আশীর্বাদে, ধর্মরাজের কৃপায় আমি সেইখানে ওইখানটাতে আমি আমি থাকি না।
হুম।
সত্য কথা বলছি, আমার ভাবধারাটাই বদলে যায়।
বদলে যায়।
সুতরাং সেই ক্ষেত্রে বাবা ধর্মরাজ যেটা করান সেইটা আমি করি, পাঁচজনের আশীর্বাদে যেটা আমি বলাই সেটা বলি। এইটুকু আমার বাবার আশীর্বাদ আছে এবং আমার গুরুদেবের কৃপা আছে।
মানে এটা এটা কি আপনার মনে হয় যে আপ- আপনাকে যখন মানে আপনাকে ধর্মরাজ যে আশীর্বাদ করছেন, সেই আশীর্বাদটাই তিনশো সাড়ে তিনশো ঢাকবাদকের মধ্যে প্রচারিত হয়ে যাচ্ছে?
আমি বিলিয়ে দিই,
হায় হায়,
আহা!
আমি বিলিয়ে দিই যে সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম রইল, আপনারা সকল মিলে আমাকে দুহাত ভরে আশীর্বাদ করুন।
উফ!
এই এইটুকু প্রার্থনা এবং বলার পরে আমি যন্ত্রখানি কাঁধে নিয়ে ওই বাজনাটা বিতরণ করি।
বিতরণ করা।
আহা!
আচ্ছা, আর একটা বিষয় একটুখানি আহ, অন্য বিষয় নিয়ে একটু কথা বলি, সেটা হচ্ছে আজকের আহ, প্রজন্ম, মানে আপনার পরের প্রজন্ম, তাদের আহ, কতটা আহ, মানসিক জায়গা থেকে তারা এটাকে বাজানোর চিন্তা ভাবনা করছে না করছে না?
দেখুন, আমার দাদু যেভাবে যে মানে মানুষ মানসিকতাতে যেভাবে করে এসেছিলেন, আমার বাবা হয়তো সেই রকম না হলেও কিছুটা কিছুটা করে গেছেন, বজায় রেখেছেন। এবারে তিনিও চলে গেলেন, এবারে আমার আমি যতটুকু পারছি করছি। তবে এর পরে জেনারেশনে যে ছেলেরা কি করবে না করবে সেটা আমার পক্ষে বলাটা সম্ভব হয়ে উঠছে না।
মানে এটাতে কি আপনার দুঃখ আছে?
অবশ্যই অবশ্যই, কারণ আমি দীর্ঘদিন ধরে, আজকে ছিয়াত্তর বছর বয়স হলো, আমি এগারো বছর বয়স যখন আমার, তখন থেকে আমি ওই বাবা ধর্মরাজের ওখানে যাই। হাঁটতে পারি না, তখন তো যানবাহনের কোনো ব্যবস্থা ছিল না, হাঁটতে পারতাম না। বাবার ঢাক কাঁধে কাঁধে ছিল, সেই ঢাকের ওপর আমাকে চাপিয়ে নিয়ে গিয়ে হাঁটা দিত। সেই দিনকার আমি আজও মনে আছে আমার, ওই স্বপ্নটা আজও মনে আছে। তো যেতাম, আজ অবধি যেছি, এবং পড়ার পর এখন যে কী হবে, কিসে দাঁড়াবে, সেটা সম্ভব হচ্ছে না বলা।